নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজ আমি থোড় রান্না করব। প্রথমে থোড়টা আমি কেটে ছোট করে কেটে নিয়েছি, আর সুতোর মতো অংশগুলো বাদ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি যাতে কালো না হয়ে যায়। আর নুন দিয়ে সেদ্ধ করে নেব। দুটো আমি সিটি দিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, একটা পাত্রে তুলে রেখে দিলাম। এবার কড়াইয়ে আমি সর্ষের তেল নেব। সর্ষের তেল দুই চামচ নিয়েছি বড় চামচের। আর ফোড়নে দেব কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম। এবার একটু হলুদ দিয়ে তেলটা যাতে না ছিটকোয় সেজন্য। আর এবার আলু কুমড়োটা প্রথমে ভেজে নেব। ছোট করে কেটেছি। আলু কুমড়োটা ভেজে নিয়ে একটু লাল করে ভেজে নেব। তারপর আমি একটা টমেটো কেটে রেখেছি, একটু ঢাকা চাপা দিয়ে করব যাতে সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা খুলে নিলাম, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা টমেটো কেটে রেখেছি, টমেটোটাও দিয়ে দিলাম, একটু ভেজে নেব। এবার পরিমাণ মতো নুন দিলাম, আরও একটু ভেজে নিয়ে তারপর এর সাথে থোড়টা সেদ্ধ করে রাখা মিশিয়ে দেব। আর একটু ঢাকা চাপা দিয়ে করি রান্নাটা, তাহলে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম আদা বাটা। আদাটা একটু ভেজে নিয়ে গুঁড়ো মশলা দেব। এবার দিলাম দুটো কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো এক চামচ দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। মশলাটা একটু ভেজে নিয়ে থোড়টা দিয়ে দিচ্ছি। থোড়টা একটু ভেজে নেব, একটু ঢাকা চাপা দিয়ে করব। একটু ঢাকা দিয়ে রান্নাটা করি, তাহলে সেদ্ধ হয়ে যাবে খুব ভালো করে। থোড়টা আলুর সাথে একটু মজে এসেছে। এবার আমি একটু মিষ্টি হবে চিনি দিয়ে দেব।
ভাজা হয়ে গেছে প্রায়। এবারে একটু চিনি দিলাম। নুনটা তো আগেই দিয়ে দিয়েছি, আর নুন দেবার দরকার নেই। এবারে নারকেল একটা কুড়ে রেখেছিলাম, নারকেল কোড়াটা দিয়ে দিলাম সাথে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে নামাবার সময় আমি একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দিয়ে আর নামিয়ে নেব। নারকেলের সাথে খুব ভালো করে মিশিয়ে দিলাম থোড়টা। অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দেব ঘি। তৈরি হয়ে গেল আমার থোড়ের একটা রান্না। দারুণ লাগে খেতে এই রান্নাটা। এভাবে বানিয়ে দেখতে পারেন সবাই। ভালো লাগলে একটা লাইক করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আবার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন।